ম্যারম্যারে টি-20 সিরিজ হঠাৎই আলোচনায়। প্রথম টি-20 শুরুর আগের দিন অধিনায়ক লিটন দাসই আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজটা জমিয়ে তুললেন। টি-20-র দল থেকে বাদ পড়া শামীম পাটোয়ারিকে নিয়েই আলোচনার সূত্রপাত। নিজ দলের ক্রিকেটারদের যতই অফ ফর্মে থাকুক, তাদের পাশে থাকা কিংবা সুযোগ দেওয়ার পক্ষে লিটন। এই প্রসঙ্গ ধরেই শামীমের বাদ পড়ার প্রশ্ন এলো প্রেস কনফারেন্সে। লিটনের উত্তর, শামীমকে লিটনের কনসার্ন ছাড়াই বাদ দেওয়া হয়েছে। তার বাদ পড়ার কারণ জানেন না, বাদ পড়ার কারণও দেখেন না। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 42 not out কিংবা পাকিস্তানের বিপক্ষে 30 রানের ইনিংস, আফগানিস্তানের বিপক্ষে 22 বলে 38 রানের ইনিংসও খুব বেশি দিন আগের নয়, এই তো 3 ম্যাচ আগেই। অথচ শেষ 3 ম্যাচের অফ ফর্মে বাদ শামীম। অধিনায়ক লিটন দাস শামীমকে বাদ না দিয়েও সরি বললেন, কারণ শামীমের অফ ফর্মে তিনি পাশে থাকতে পারলেন না।
টিমে ডিস্টার্ব করবে না, বাট এটা হতাশাজনক। আপনি প্রত্যেকটা প্লেয়ারের কাছে প্রতি সিরিজে পারফরমেন্স আশা করতে পারবেন না। আমরা চেষ্টা করেছি এতদিন ধরে টিমটাকে গোছানোর জন্য। Why not? শামীম কিন্তু একটা সময় ছিল যে দুই তিনটা সিরিজে খুব ভালো এক্সট্রাঅর্ডিনারি ক্রিকেট খেলেছে, যেটা আমাদের দরকার ছিল। সেখান থেকে যদি শামীম বাদ পড়ে, এটা শামীমের জন্য হতাশাজনক। অ্যাজ এ ক্যাপ্টেন আমি সরি ছাড়া আর কিছুই বলতে পারবো না তাকে, কারণ আমি এক্সপেক্ট করি না কখনোই আমাকে 15টা প্লেয়ারই প্রতিদিন পারফর্ম করে দিবে। তাকে দুই তিনটা সিরিজ যখন পারফর্ম করবে না, তাকে আমার ব্যাক দেওয়াটা উচিত। I am really sorry যে আমি তাকে ব্যাক দিতে পারিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শেষ কবে কোন অধিনায়ক তার দলের ক্রিকেটারকে এভাবে সরি বলেছেন মনে করা দায়। বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতিতে সরি শব্দটাই তো নেই। তবে লিটন যা করলেন তা বোধহয় স্মরণীয় এক ঘটনাই হয়ে থাকলো। এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের টি-20তেই লিটন শামীমের ব্যাটিং নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন। পুরস্কার বিতরণীতে সরাসরি শামীমের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে সমালোচনা করেছিলেন। এভাবেই বলেছিলেন, শামীম হোসেনের ব্যাটিং নিয়ে তিনি খুবই হতাশ। শামীমকে ব্যাপারটা নিয়ে ভাবা উচিত। শামীম সবসময় ক্রিজে এসে ব্যাটিং উপভোগ করতে পারেন না, তার দায়িত্ব নেওয়া উচিত। এরপর তো কত আলোচনা, লিটনকে নাকি ইনস্টাগ্রামে আনফলো করেছেন শামীম, কত কিছুই হয়েছে। সত্যিকারের নেতা লিটন পরে সিরিজেই শামীমের বাদ পড়া নিয়ে যুদ্ধ ঘোষণা করলেন। দল নির্বাচনে তার মতামতের দাম নেই, বরং নির্বাচকরা কিংবা বোর্ড তাকে যে দল দেয় সেটা নিয়েই খেলতে হবে, কাজ করতে হবে, নির্দেশনা থাকে এমনই।
আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। সো আমার কোনো সে থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই কোন প্লেয়ারটাকে না চাই। তো এতদিন জানতাম যে অ্যাজ এ যখন ক্যাপ্টেন হয় মানুষ তার একটা টিম গোছানোর একটা প্ল্যানিং থাকে, বাট রিসেন্ট কয়েকদিন আগে জানতে পারলাম যে যে টিমটা আমাকে দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই টিমটাকে নিয়ে বেটার কিছু দেওয়া মাঠে।
অধিনায়ক লিটনকে বোধহয় কাঠের পুতুল বানিয়ে রাখতে চেয়েছে BCB এবং নির্বাচকরা, অথচ এই লিটন যে সত্যিকারের সাহসী নেতা। Tasfiq Palak, Cricfrenzy.